আজকে কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক দেবো ভাই, পঁচিশ হাজার টাকায় ভাই। লয়া যান সিলভার কালার পালসার এনএস মাত্র অষ্টাশি ভাই, মাত্র অষ্টাশি। কামরাঙ্গা ইঞ্জিনের পালসার মাত্র আটষট্টি ভাই, স্মার্ট কার্ডের বাইক। মাথা নষ্ট ভাই, বাষট্টি হাজার টাকা দশ বছরের পালসার দিছি ভাই, থ্রি পার্ট হ্যান্ডেলের সেলফ স্টার্ট দেওয়া, তারপর নেবেন ভাই মাত্র বাষট্টি। অল্প টাকায় স্বপ্ন পূরণের সেই বাইক লিফান কেপিআর মাত্র আটষট্টিতে। রানারের বোল্ট পেয়েছে এক লাখ দশ, এক লাখ পাঁচ, মিনিমাম নব্বই, আজকে দিছি পঁচাশিতে ভাই, নাম্বার করা। পঞ্চান্ন, আটান্ন, ছিচল্লিশ, পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা ডিসকভার। রাস্তার রাজা রোড মাস্টার নিয়ে যান ভাই, পঞ্চান্ন হাজার টাকায় প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার। আজকে কিন্তু মাথা নষ্ট, সবই দিলাম বাহান্ন, নেন আজকে মাত্র বাহান্ন, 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 নাম্বার করা বাইক ভাই। আপু ভাইয়া সকলেরই ক্রাশ ভাই, স্কুটি ভাই দিছি আজকে মাত্র বাহান্ন হাজার টাকায়। নতুনের মতো চকচকা ঝকঝকা ডিসকভারটা দিছি আজকে বাষট্টিতে। গ্ল্যামার দিছি নিয়ে যান পঁয়তাল্লিশে, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার ভাই। পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা ইগনিটর, আটষট্টি হাজার টাকায় নাম্বার করা স্ট্রাইকার, বাষট্টি হাজার টাকায় নাম্বার করা টিভিএস মেট্রো প্লাস, আটান্ন হাজার টাকায় নাম্বার করা হোন্ডা ড্রিম নিউ। লাল পাখি ভাই, লাল পাখি ফোর বি ভাই, কারেন্ট পিকআপের বাইকটা আজকে দিছি আঠারোতে, এক লাখ আঠারো। বাংলার সব থেকে বেস্ট বাইক হিরো থ্রিলার দেয়া দিছে আজকে, লয়া যান ভাই অনলি এক লাখ বারো হাজার টাকায়। উনিশের মডেলে গ্ল্যামার ভাই, উনিশের মডেলে গ্ল্যামার, ডিজিটাল স্মার্ট কার্ডের গ্ল্যামার আটষট্টিতে, আটষট্টিতে টিভিএস এর রেডিয়ন, দশটা বছরের কাগজ সহ হিরো স্প্লেন্ডার মাত্র পঁচিশ হাজার, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, দেড় লাখ টাকার গাড়িটা নাম্বার করে নাইট রাইডার মাত্র ছিচল্লিশ, আটত্রিশ হাজার টাকায় সবকিছু, আটত্রিশ হাজার টাকায় সবকিছু, digital meter, disc brake, digital number, smart card, আঠাশ হাজার, সাতাশ হাজার, তিরিশ হাজার টাকায় ডাবল ডিস্কের এক্সপ্লো। ঈদের ছুটিতে আসেন বাড়িতে, চলে আসেন বিডি বাইক গ্যালারিতে, আছে কিন্তু হিউজ পরিমাণ বাইক, আর প্রত্যেকটা বাইক থাকবে মিড বাজেটের ভিতরে থাকবে কিন্তু হিরো স্প্লেন্ডার দশ বছরের কাগজ সহ মাত্র পঁচিশশো টাকায়। যে ভিউয়ার্স, অবিশ্বাস্য হলো এটাও কিন্তু সত্য। আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। মনে রাখবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যেমন বিবাড়িয়া, যাত্রাবাড়ি, মাধবদী এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের ঠিক শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. এক কথায় ব্রিজের পশ্চিম সাইডে এসে একটা অটো অটোতে উঠে বলবেন এবিএল গার্মেন্টস সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে যাবো, একবারে আমার দোকানের সামনে নামিয়ে দিবে, দশ টাকা ভাড়া নেবে। আর যারা আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, আর এই ভাড়াটা সম্পূর্ণ আপনার নিজ পকেট থেকে বহন করতে হবে। তবে কুরিয়ারে নেওয়ার আগে অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভালো করে বাইকটা দেখবেন, বাইকের কাগজপাতি যা যা আছে সব কিছু দেখবেন, এ টু জেড সব কিছু দেখার পরে পছন্দ হলে তারপরে দশ হাজার টাকা বায়না দিবেন। তবে আর চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে যদি কোনো ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরু করব পালসারটা দিয়ে। এটা কিন্তু কামরাঙ্গা ইঞ্জিনের পালসার, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ডের একটি বাইক। বাইকটার কন্ডিশন মোটামুটি ভালো আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা, আজকের চমক মাত্র আটষট্টি হাজার টাকায়। ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা bike hundred percent natural colour, original কালারের পালসারটা মাত্র অনলি আটষট্টি হাজার টাকায়। পাশাপাশি আরও একটি পালসার আছে, এটাও দশটা বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল এনালগ নাম্বার, দশ বছরের কাগজ। আর এনালগ নাম্বার দশ বছরের কাগজ মানে বোঝেনি তো সারা জীবনের নাম্বার, হ্যাঁ, এর উপরে আর লাগে না। তারপরেও কেউ চাইলে অল্প কিছু টাকা খরচ করে আরও পাঁচ বছরের জন্য আপডেট করে নিতে পারে। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। Three part handle, digital meter, disc ব্রেকের পালসার। এই পালসারটা চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। আমার মুখ দিয়ে যেটা বেরোবে হান্ড্রেড পার্সেন্ট ওটাই পাবেন। আউটলুকটা যেমন তেমন, ইঞ্জিনটা ফ্রেশ, কাগজের গ্যারান্টি সারা জীবন। এই পালসারটা পাবেন Bd bike gallery থেকে মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকায়। পাশাপাশি আছে লিফান কেপিআর। ভিউয়ার্স, যারা অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চায় আর ওয়ান ফাইভ অথবা জে জেক্সারের, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। আর দেরি না করে যারা আর ওয়ান ফাইভের ফিল নিতে চান, হ্যাঁ, লিফান কেপিআর এই বাইকটা নিয়ে যান। হোয়াইট কালারের কেপিআরটা দেখতে মোটামুটি জোস অবস্থায় আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে। এই বাইকটা পাবেন, এই কেপিআরটা পাবেন অবিশ্বাস্য প্রাইসে। এই বাইকগুলো নর্মালও নর্মালি আশি থেকে পঁচাশি হাজার টাকা আমরা সচরাচর সেল করে থাকি। আর এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকায়। পাশাপাশি আছে Pulsar N S, Pulsar N S, হ্যাঁ, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা একটা ওয়ান টেস্ট বাইক নিয়ে নিজ নামে নাম্বার করতে চান, মালিকের কোনো ঝামেলা করতে চান না, মালিক কই আছে কোথায় আছে কোনো প্যারা নিতে চান না, তাদের জন্য এই বাইকগুলো অনেক অনেক বেস্ট হবে। ওয়ান টেস্ট অবস্থায় ফাইলাতে যে কোনো জেলায় আপনি নিজে যাবেন, নিজ নামে নাম্বার হয়ে যাবে, কোনো প্যারা নাই, চিল মুডে নাম্বার করে নিতে পারবেন। এই পালসার এনএসটা কিন্তু সেলফ স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, দেখছেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। গাড়িতে তেল কম, যার কারণে সেলফটা নিচ্ছে না, তবে মোটর ঘুরতেছে দেখতেছেনই তো। হান্ড্রেড পার্সেন্ট সেলফ স্টার্ট দেওয়া ক্রয় করতে পারবেন। এই পালসার এনএসটা আর কখনো পারবো কিনা আমি জানি না, আজকে যে রেটে দিব। পালসার এনএস গাড়িগুলো নর্মালি এক লাখ পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকা সেল আছে। এই এনএসটা পাবেন আজকে মাত্র অষ্টাশি হাজার টাকায়। ভাবা যায় ভিউয়ার্স, মাত্র অষ্টাশি হাজার টাকায় এনএস পাওয়া যায়। আসলে এটা অবিশ্বাস্য হলেও সত্য। Bd bike gallery কমে কিনে কমে বিক্রি করে, লাভটা সীমিত রেখে অল্প টাকা লাভ রেখে ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকে। পাশাপাশি আছে আরও বেশ কিছু বাইক। এটা হচ্ছে ফোর বি, যারা একটু হাই লেভেলের বাইক নিতে চান, হাই লেভেলের বাইক, কারেন্ট পিকআপের বাইক, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। বাইকটা লাল কালার, পুরো মাখন একটা কালার, পাশাপাশি ডিস্ক ব্রেক, দুই হাজার বিশের মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা, প্লেট লাগানো, আর ইঞ্জিনে কোনো কাজ নাই, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এবং ঢাকা মেট্রোর নাম্বার করা প্লেট লাগানো থাকলে আর কোনো প্যারা থাকে না, সারা বাংলাদেশের যে কোনো জেলায় চালানো যায়। ইঞ্জিনের সাউন্ডটা পুরো মাখন, গাড়ি স্টার্টে সাউন্ড শোনা যায় না, গাড়ি কিন্তু স্টার্টে, এখনো স্টার্টে সাউন্ড শোনা যায় না। ইঞ্জিনটা একবারে পারফেক্ট একটা ইঞ্জিন, সেকেন্ড হ্যান্ড বাইক হিসাবে যতটুকু থাকা দরকার ঠিক ততটুকুই আছে। আর এদিকে আসেন একটা জিনিস দেখাই দিই, আমরা কিন্তু কখনোই মিটার ট্যাম্পারিং করি না। আমরা সবসময় মনে করি এটা তিপ্পান্ন হাজার কিলো চলা, এটা কিন্তু রিয়াল চলা। আমরা সবসময় মনে করি আমরা যদি রিয়ালটা দিতে পারি আপনাদেরকে, আমাদের ব্যবসাটা কিন্তু কখনোই হারাম হবে না। ছোটোখাটো কিছু কাজকর্মে ব্যবসাটা যদি হারাম হয়, আমাদের নবীজির সুন্নতে আমরা হালাল পথে ব্যবসাটা করি। ছোটোখাটো কাজে যদি ব্যবসাটা হারাম হয়, এই হারাম খেয়ে লাভ কি? হারাম খেলে পরপারে জবাব দিতে হবে। আর এই পৃথিবী কিন্তু দুই দিনের, পরপারে আপনাদেরকে কিভাবে জবাব দেব যদি এই পারে আপনাদের সাথে দুর্নীতি করি, কিভাবে জবাব দেব? তখন আমার কি থাকবে? না থাকবে বাড়ি, না থাকবে গাড়ি। এই যে এতগুলো গাড়ি, না থাকবে একটা গাড়ি, না থাকবে একটা বাড়ি, তাহলে হারাম খেয়ে লাভ কি? অর্থাৎ পৃথিবীতে যতদিন আছি সততা নিয়ে বিজনেস করতে চাই ইনশাআল্লাহ। বিজয়ের কাছ থেকে সবসময় সততা পাবেন। বিজয় বলছে এটার ইঞ্জিনে কোনো কাজ নাই, ইঞ্জিনে কোনো কাজ পাবেন না, মিটারে তিপ্পান্ন হাজার কিলো চলা, ঢাকা মেট্রোর নাম্বার, পেপার অনলাইনে চেক দিয়ে তারপর ক্রয় করে নিয়ে যাবেন। এবং আউটলুকে টুকিটাকি কাজ থাকে, এগুলো করে নিতে হয়। টুকিটাকি কাজগুলো কোনগুলো? অনেক সময় কিছু জায়গায় একটু ফাটা থাকে, কিছু জায়গায় একটু ঘষা থাকে, একটা ইন্ডিকেটার থাকে না, একটা লুকিং গ্লাস থাকে না, একটা ইন্ডিকেটার জ্বলে না, ব্রেকে একটু সমস্যা, এইরকম আউটলুকে টুকিটাকি কাজ থাকে, এই কাজগুলো করে নিতে হয়। সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করলে দুই তিন হাজার টাকা হাতে রেখে তারপরে ক্রয় করাটা বেস্ট, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার সাথে সাথেই মোবিলটা ফালিয়ে দিয়ে নতুন মোবিল ভরতে হয়, তাহলে বাইকটা মোটামুটি সার্ভিস একটু ভালো দেয়। অর্থাৎ বিজয়ের এখানে যেটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্ঠ কথা, নিষ্কণ্ঠ ব্যবহার এবং নিষ্কণ্ঠ গাড়ি সহ নিষ্কণ্ঠ পেপার পাবেন। পেপারে কোনো ঝামেলা পাবেন না, গাড়ির ইঞ্জিনে কোনো কাজ থাকবে না ইনশাআল্লাহ। এতটুকু গ্যারান্টি, এতটুকু নিশ্চয়তা Bd bike gallery থেকে পাবেন। এই ফোর বিটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি আজকের ধামাকায় এক লক্ষ আঠারো হাজার টাকায়। আশা করি দুই চার বছরও গাড়ির ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না, আশা করি, যদি মোবিলটা আপনি সময় মতো পাল্টান। এদিকে আছে আরও একটি bike, Hero Thriller. Hero Thriller যারা বুঝেন তারা কিন্তু হিরো থ্রিলার নিয়ে নতুনভাবে কিছু বলার দরকার নাই, আপনারা সকলেই জানেন হিরো থ্রিলার কি জিনিস। এটা হচ্ছে হিরো থ্রিলার, নাম্বার করা, হ্যাঁ, ফার্স্ট মালিকের নাম্বার, ডাবল ডিস্ক, এবিএস ব্রেক ভাই, এফআই ইঞ্জিন। প্রথমে তো হিরো মাইলেজ ভালো, তার উপরে এফআই ইঞ্জিন মাইলেজটা আরও ভালো, তার উপরে ডাবল ডিস্ক আবার এবিএস ব্রেক। মানে এখন পর্যন্ত আপডেট যত জিনিস তৈরি হয়েছে বাইকের জগতে সব ফিচার এটার ভিতরে আছে, সকল ফিচার এটার ভিতরে আছে। হ্যাঁ, এই বাইকটা, এই হিরো থ্রিলার আপডেট মডেলের বাইকটা Bd bike gallery থেকে পাবেন একবারে সীমিত প্রাইসে, মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। নাম্বার করা প্লেট লাগানো, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারবেন, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে। ভাই হিরো গ্ল্যামার দুই হাজার উনিশের একটা হিরো গ্ল্যামার, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই ইনশাআল্লাহ। ঢাকা মেট্রো প্লেট লাগানো আছে, চাকা দুটা কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের বাইক, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকা। পাশাপাশি আছে টিভিএস এর রেডিয়ন, টিভিএস রেডিয়ন ওয়ান টেস্ট শোরুম ফাইল। যারা একটা বাইক নিয়ে মালিকানা চেঞ্জ নিয়ে প্যারা নিতে চান না, মালিক ফোন দিবেন কোথায় আছে না আছে, মালিক আসবে কি আসবে না, এমন কোনো প্যারা নিতে চান না, তারা ওয়ান টেস্ট বাইকগুলো নিয়ে যান। ওয়ান টেস্ট বাইকগুলো নিয়ে যে কোনো বিআরটিতে জমা দিবেন, আপনার নামে নাম্বার হয়ে যাবে। আর নাম্বার করা গাড়ি আর ওয়ান টেস্ট গাড়ি, দুটা গাড়ি নাম্বার করতে গেলে, নাম ট্রান্সফার করতে গেলে সেম টু সেম খরচ হয়। কেন সেম টু সেম খরচ? নাম্বার করা গাড়িগুলোর ট্যাক্স টোকেন থাকে ফেল, দুই হাজার আঠারোতে নাম্বার করলে দুই হাজার বিশ সাল পর্যন্ত কাগজ থাকে। অর্থাৎ এই যে আরও তিনটা কাগজ করে করে নিতে হয়, তিনটা কাগজ করতে কত লাগে ভাইজান? মিনিমাম চৌত্রিশশো, তেইশশো, তেইশশো, এখানে সাত আট হাজার টাকা লাগে। পাশাপাশি নাম ট্রান্সফারে আরও দশ বারো হাজার, এই যে বিশ হাজার টাকা কিন্তু মোটামুটি চলে যায়। আর বিশ হাজার টাকা দিয়ে আপনি নাম্বারই করে নিতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ নাম্বারের থেকে ওয়ান টেস্ট অনেক অনেক বেটার, যারা বুঝে তারা ওয়ান টেস্ট কিনে। এই রাইট টিভিএস এর রেডিয়নটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার। এদিকে আছে নাইট রাইডার, সরি ভাইজান, আর কেএস ইটালিয়ান ব্র্যান্ড, গাড়ির সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। ঢাকা মেট্রো প্লেট লাগানো, ছাব্বিশ পর্যন্ত আপডেট, অল্প টাকায় স্বপ্ন পূরণ এবং অল্প টাকায় একটা বাইক কিনে রাইড শেয়ার করতে পারবেন। যারা অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চান, মাসে বিশ তিরিশ হাজার ইনকাম করতে চান, তারা কিন্তু চোখ বন্ধ করে বাইকটা নিতে পারেন। কাগজটা আপডেট আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা। ওকে, মাত্র পঞ্চান্ন। এদিকে আছে এসপরের ম্যাকজেট, এটাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটা একেবারে ফার্স্ট মালিকের, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর ক্রয় করতে পারবেন। ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। ঢাকার প্লেট, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইকটা একেবারে কম রেটে পাবেন ভাই। এটা মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ আটষট্টি হাজার, আবার প্লেট করতে টাকা লাগে। ফার্স্ট মালিকের বাইকটা, হ্যাঁ, এই বাইকটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকা ম্যাকজেট। যাদের লাগবে অতি দ্রুত এসে আর দেরি না করে এখনই নিয়ে যান। এদিকে আছে নাইট রাইডার, ভাই এটাও প্রায় দেড় লাখ টাকার বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা, প্লেট লাগানো আছে, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইকটা মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এদিকে আছে Discover twenty five, Discover twenty five Dhaka metro number, দশ বছরের কাগজ, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি একদম আজকের ধামাকা দেয়া দিছি, নেওয়া যান, দেয়া দিছি, নেওয়া যান পঞ্চান্নতে ভাই, পঞ্চান্নতে ভাই। এটা কি ভাই দেখছেন ভাই, এগুলা কিন্তু সেলফে স্টার্ট, এই দেখেন সেলফে স্টার্ট, দেখছেন এই যে সেলফে স্টার্ট, ওকে, এই যে এটাও কিন্তু সেলফে স্টার্ট ভাই। প্রত্যেকটা গাড়ি সেলফে স্টার্ট দেওয়া তারপর নেবেন। এই যে গাড়ির তেল হয়তো বা কম, যার কারণে সেলফ নিতেছে না। প্রত্যেকটা গাড়ি সেলফ স্টার্ট দেওয়া তারপর ক্রয় করবেন ইনশাআল্লাহ। এই যে হান্ড্রেড পার্সেন্ট সেলফ স্টার্ট হবে ইনশাআল্লাহ। আর এই যে গাড়িটা Bd bike gallery থেকে রোড মাস্টার ঢাকা মেট্রোর প্লেট সহ, ঢাকা মেট্রো প্লেট সহ রোড মাস্টারের এই বাইকটা পাবেন ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের বাইকটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আছে আর K S one test showroom file, update মডেলের এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়, মাত্র বাহান্ন হাজার টাকায়। এদিকে আছে টার্বো, কার লাগবে ভাই? সেলফে স্টার্ট, ঢাকার প্লেট লাগানো, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের বাইকটা আজকে পাবেন Bd bike gallery থেকে অনলি বাহান্ন হাজার টাকায়, মাত্র বাহান্ন হাজার টাকা। ভাই আজকে খালি চমক, চমকের শেষ নাই। এই যে এটা সেলফের সমস্যা না, সেলফ ঠিক করে দিব, কোথা দিছি ঠিক করে দিব, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন। এই যে এই টার্বোটা, লাল কালার টার্বোটা, ঢাকা মেট্রোর নাম্বার সহ প্লেট লাগানো, ডিস্ক ব্রেকের লাল কালার টার্বোটা পাবেন মাত্র বাহান্ন হাজার টাকায়। কালার কিন্তু মোটামুটি ভালো ভাই। এই যে আরও একটা বাইক আছে দেখেন, সেলফ স্টার্ট দিয়ে তারপর ক্রয় করবেন ভাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা আজকের চমক মাত্র অনলি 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 বান্ন হাজার টাকায়। ভাই স্কুটি কার লাগবে? ডিজিটাল প্লেটের স্কুটি, প্লেট লাগানো, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই হাজার উনিশের মডেল, একবারে টিপটপ কন্ডিশনের একটা স্কুটি মাত্র বান্ন হাজার টাকায়। এটা কিন্তু আপু ভাইয়া সবাই চালাইতে পারবে, এটা কোনো গিয়ার নাই, শুধু স্টার্ট দিয়ে পিক আপ দিলেই চলবে। হ্যাঁ, এদিকে আছে প্লাটিনা দুই হাজার আঠারো মডেল, ওয়ান নাম্বার করা, প্লেট লাগানো। এই প্লাটিনা পাবে Bd bike gallery থেকে মাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। আজকের চমক আজকের ধামাকা কত ভাই জানেন? আজকে অনলি দেয়া দিছিল হাজার ছেচল্লিশে। ভাই এটা হচ্ছে ধামাকা, জাপানি বাইক, জাপানি বাইক, জাপানি বাইক কার লাগবে ভাই? এটা ডিজিটাল প্লেট লাগানো আছে, চাকা দুটার কন্ডিশন ভালো। হ্যাঁ, সুজুকি হায়াতি গাড়িটা এক নামে চলে। এই হায়াতিটা পাবেন Bd bike gallery থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হায়াতি। এদিকে আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার গাড়িটার ইঞ্জিনে কোনো কাজকাম নাই, ডিস্ক ব্রেকের বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক আজকের ধামাকা, দশ বছরের কাগজ সহ মাত্র অনলি একদম দেয়া দিছে লয়া যান পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই Ignitor, Hero Ignitor, Hero Ignitor Dhaka metro number করা, digital smart card, disc brake, digital মিটারের বাইকটা পাবেন আজকে মাত্র মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দিছি ভাই, লয়ে যান। এদিকে আরও একটি বাইক আছে টিভিএস এর স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার, গাড়ির টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক, নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার। এই স্ট্রাইকারটা পাবেন মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা। এদিকে আছে T V S Metro, T V S Metro digital number, smart card, tyre দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, হ্যাঁ আউটলুকটা ভালো আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা আজকের চমক দেওয়া দিছি ভাই, মাত্র অনলি যান আজকে বাষট্টি হাজার টাকা দিছি, লয়ে যান। এদিকে আছে Dream New, Honda Dream New, এটাও ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, ইঞ্জিনে কোনো কাজ নাই, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইকটা আজকে পাবেন Bd bike gallery থেকে মাত্র আটান্ন হাজার টাকায়। আজকের চমক, আজকের ধামাকা ভাই। পাশাপাশি বাইরে কিছু বাইক আছে, আসেন দেখিয়ে দেই। বাইরে আছে, ওই সাইডে আছে, মোটামুটি বেশ কিছু বাইক আছে, বাইকগুলো আমি দেখিয়ে দিই ইনশাআল্লাহ। আজকে প্রত্যেকটা বাইকই কিন্তু রিজনেবল প্রাইস। এদিকে আছে একটা Discover, Bajaj Discover, blue colour ডিসকভারটা খুবই সুন্দর দেখতে, ইঞ্জিনে কোনো কাজ নাই, আউটলুকটা ভালো আছে, গাড়িটার কন্ডিশনও ভালো। এই ডিসকভারটা ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা আজকের চমক মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার। এদিকে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, হ্যাঁ এটা বেচবো না ভাই, এটা আমি চালাই, এটা পরে বিক্রি করবো। মোটামুটি আমার পার্সোনাল একটা বাইক লাগে, বুঝে নিত। এই যে আরও একটা হিরো আছে, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছরের কাগজ সহ এই হিরোটা পাবেন অনলি পঁচিশ হাজার টাকায়। এদিকে আছে নাইট রাইডার, এটা নাইট রাইডার, গাড়িটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই নাইট রাইডারটা পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা রেটে মাত্র অনলি একদম দেয়া দিছি ভাই, লয়ে যান, ধামাকা রেট ভাই, অনলি মাত্র ছিচল্লিশে। এদিকে আসেন ভাই, গাড়ির অভাব নেই, কি গাড়ি লাগবে? এই যে রানার, রানারের রয়্যাল প্লাস, রানারের রয়্যাল প্লাস গাড়িটা যাদের বাজেট কম তারা কিন্তু নিতে পারেন। অল্প টাকায় সব কিছু, মানে অল্প টাকায় সব কিছু। কেন সব কিছু বললাম জানেন? এই দেখিয়ে দিই, গাড়িটা সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। গাড়ির ডিস্ক ব্রেকের বাইক, টায়ার দুটো কন্ডিশন ভালো, ডিজিটাল মিটারের বাইক, পাশাপাশি এ টু জেড অল ওকে আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, চা টায়ার দুটো কন্ডিশন ভালো। এই বাইকটা পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকা। এদিকে আছে মাহিন্দ্রা, মাহিন্দ্রা কার লাগবে ভাই নিয়ে যান। এই যে মাহিন্দ্রা, হ্যাঁ Mahindra one test showroom file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার করে নিতে পারবেন। এই মাহিন্দ্রাটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি আজকের ধামাকা অনলি অনলি আঠাইশ হাজার টাকায়। এদিকে আছে আরও একটি বাইক, রানারের আরটি, রানার আরটি, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার করে নিতে পারবেন। এই আরটিটা পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা আজকের চমক মাত্র মাত্র দেয়া দিছি, লয়ে যান অনলি সাতাশ হাজার টাকায়। এদিকে আছে ওয়ালটন এক্সপ্লো ডাবল ডিস্কের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, digital smart card, double disc. এই এক্সপ্লোটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি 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 তিরিশ হাজার টাকায়। ওকে, অনলি তিরিশ হাজার টাকায়। আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এই এবিএল গার্মেন্টসের সামনে। এই এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইজিভাবে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।